কম ফ্লুস 15 টাকা। সুন্দর। মানে যেটাই না হোক, মাছ নিক আর বিমান নিক আর যেটাই নিক 15 টাকা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে চ্যানেলের ভিডিও দেখেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর বেলুন, 15 টাকা, 15 রিয়াল। একটা বাবু নিতে আসছে। দে সালাম পার্কে ভ্রাম্যমাণ জীবিকা নির্বাহ করে, বেলুন বিক্রি করে জীবিকা নির্বাহ করে।
अबे इधर है, उधर नहीं मत।
কত খুশি হয়। হাজার হাজার মানুষ আসছে এই পার্কে। সৌদি আরব রিয়াদে অবস্থিত সালাম পার্ক।
ওকে গাইস, ভিডিওকে আর দীর্ঘায়িত করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জীবিকার_সন্ধানে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে সৌদি আরবের বিভিন্ন জায়গায় ইউনিক ইউনিক ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার পেজটি জীবিকার_সন্ধানে ফলো করেননি, ফলো করে দেবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।